জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট তুমি কিভাবে তোমার মোবাইল ফোন দিয়ে চেক করতে পারবে সেই বিষয়টি স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রির সকল আপডেট পাবে। ভর্তির পর তোমরা যারা ভর্তি হচ্ছ অনার্সে, তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম হয়, ফাইনাল এক্সাম হয়। তো সেই এক্সামের সাজেশনগুলো তোমাদের আমরা ফ্রিতেই দিয়ে দিব, ফ্রিতে প্রোভাইড করব। তাই অবশ্যই সেই সাজেশনগুলো পাওয়ার জন্য, আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ভর্তি বিষয়ক, এই ওয়েবসাইটে আসতে হবে রেজাল্ট দেখার জন্য। এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে সংগ্রহ করে তোমরা ওয়েবসাইটে ওই লিঙ্কে ক্লিক করে তোমাদের নিয়ে আসবে এই ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের দুইটা নিয়মে তুমি রেজাল্ট দেখতে পারবে। একটা হলো অ্যাডমিশন টেস্ট রেজাল্ট এখান থেকে, আর একটা হলো অ্যাপ্লিকেন্টস লগ ইনস এখান থেকে। তো অ্যাডমিশন টেস্ট রেজাল্ট দেখার জন্য এখান থেকে তোমরা এখানে ক্লিক করবে, করলে তোমাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে লেখা আছে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি বা অ্যাডমিশন টেস্ট রোল নাম্বার যে কোনো একটা দিয়ে তোমাদের এখানে সার্চ করতে হবে। তো আমি এখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে সার্চ করলাম, ঠিক আছে। সার্চ করার পরে তোমাদের এখানে রেজাল্টটি শো করবে। এখানে তোমাদের কি বলা হয়েছে, application I D, admission test roll number, তোমার নাম শো করবে এবং তুমি নিচের দিকে দেখতে পারবে এই যে রেজাল্ট, রেজাল্ট অপশন। এখান থেকে তোমাদের মূলত রেজাল্টে তুমি শো করবে। তুমি যদি চান্স পেয়ে থাকো তাহলে তোমাদের কলেজের নাম এবং সাবজেক্টের নাম শো করবে। আর যদি চান্স না পাও সেক্ষেত্রে তোমাদের এখানে sorry you are not assigned any subject second merit second release slip এরকম লেখা আসবে, বুঝতে পারছো? মানে তখন যখন তোমাদের রেজাল্ট প্রকাশ করবে তুমি রেজাল্টের এই লেখা দেখেই বুঝতে পারবে তুমি চান্স পেয়েছো কি পাওনি। এটা হলো তোমাদের প্রথম নিয়মের রেজাল্ট দেখার সিস্টেম। দ্বিতীয় নিয়মের রেজাল্ট দেখার জন্য তোমাদের এই ওয়েবসাইটে আবার আসতে হবে। আসার পরে এখানে দেখতে পারছো অ্যাপ্লিকেন্টস লগ ইন, বা এই যে এখানে দেখতে পারছো honours log in click here, তোমাদের মূলত ওইখানে আসতে হবে। সরি, এই যে আমি দেখিয়ে দিচ্ছি আবার, এই যে দেখতে পারছো honours log in click here, ঠিক আছে। তো এখানে ক্লিক করতে হবে। করার পরে তোমাদের এখানে মূলত এই যে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, ঠিক আছে। এরকম ইন্টারফেসে নিয়ে আসার পরে তোমাদের এখানে কি করতে হবে, এখানে অ্যাপ্লিকেশন আইডি দিতে হবে, পিন নাম্বার দিতে হবে। অ্যাপ্লিকেশন আইডি পিন নাম্বার কই পাবে, আর তোমার আবেদনের কপির উপর তুমি দেখতে পারবে অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে, মানে ফার্স্ট যে আবেদন করেছিলে সেই আবেদনের কপির উপর অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে এবং পিন নাম্বার দেওয়া আছে। সেই অ্যাপ্লিকেশন আইডি পিন নাম্বার দিয়ে লগ ইনে ক্লিক করবে, করলে তোমাদের নিয়ে আসবে এরকম ইন্টারফেসে। এখান থেকে তোমাদের মূলত রেজাল্টটি চেক করতে হবে, মানে দেখতে হবে। তুমি যদি চান্স পেয়ে থাকো সেক্ষেত্রে তোমার এখানে কংগ্রেচুলেশন জানানো হবে, ঠিক আছে। কংগ্রেচুলেশন জানানো হবে, তোমার সাবজেক্টের নাম শো করবে, কলেজের নাম শো করবে, তারপর তোমাদের district according to second release slip এরকম লেখা আসবে। মানে এটা হলো তোমাদের ফার্স্ট রিলিজ স্লিপের একজনের রেজাল্ট, ঠিক আছে। সেকেন্ড রিলিজ স্লিপ লেখা আসবে। আর যদি তুমি চান্স না পাও সেক্ষেত্রে তোমাদের এখানে সরি লেখা আসবে, sorry you are not assigned any subject to second release slip এরকম লেখা আসবে। আর যদি চান্স পাও সেক্ষেত্রে তোমাকে কংগ্রেচুলেশন জানানো হবে, অর্থাৎ স্বাগতম জানানো হবে। তারপর সাবজেক্টের নাম, তারপরে কলেজের নাম শো করবে। এভাবে তোমাদের মূলত রেজাল্টটি চেক করতে হবে। এই দুটি উপায়ে তুমি রেজাল্ট দেখতে পারবে। যদি রেজাল্ট দেখতে কোনো সমস্যা হয় বা কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফেজ।